বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবার উদ্দেশ্যে আজকের কবুতরের ভিডিওর সেল পোস্ট না, কিছু কথা আপনাদের মাঝে বলবো। আপনাদের কাছে অনুরোধ, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিউয়ার্স, তারা আমার এই কথাগুলো প্রথমের থেকে শেষ পর্যন্ত শুনবেন। এটা আপনাদের কাছে আকুল আবেদন এবং অনুরোধ, আমার কথাগুলো প্রথমের থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো আপনারা সবাই জানেন, সাম্প্রতিক গত সপ্তাহে খুলনা কাস্ট চ্যানেলে খুলনা কাস্ট চ্যানেলে খালিশপুর হাটে কিছু আমার নামে কিছু কথা হয়েছে। তো আমি এই একটা সপ্তাহ পরে যে তার রিপ্লে একটা ভিডিও আমি দিচ্ছি, তার কারণ আছে। আমি একটা সপ্তাহ চ্যানেলটাকে সময় দিছি যে আমি যদি কারোর সাথে যে অভিযোগটা চ্যানেলে দিছে, আমি যদি কারোর সাথে ওই ধরনের কোনো কথা মানে সিটারি বাটপারি করে থাকি, ওই ধরনের কোনো ছবি দিয়ে কারোর বাচ্চা বিক্রি করে থাকি, তাহলে অবশ্যই সে লোকটা খুলনা কাস্ট চ্যানেলে কমেন্ট করতো। তো আমি এই একটা সপ্তাহ দেখলাম যে আসলে আমি তো কারোর সাথে কোনো দুই নম্বরই সিটারি বাটপারি করিনি, ইনশাল্লাহ আপনারা যারা আছেন সবাই জানেন। তো সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা যারা আছেন সবাই আমার এই কমেন্ট বক্সে আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন যে যে অভিযোগটা দিছে সে অভিযোগটা সত্য না মিথ্যা, আপনারা সবাই জানিয়ে যাবেন। এবং কি অভিযোগ দিছে আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, আমার যে ভিডিও দিই আমি, সে ভিডিওতে থাম্বনেল, মানে আপনার ভিডিও চালার আগে যে ছবিটা দেখা যায় ওই ছবিটাই কিছু কিছু কবুতর দিয়ে ছবি বানানো হয়। তো ওই ছবিতে আমার নেট কালেকশন কবুতর আছে, অস্বীকার করার কিছু নাই, এটা আমি বলছি যে আমার নেট কালেকশন করার কিছু ছবি আছে, সেই সব ছবি দিয়ে আমি থাম্বনেল বানাই। তো এটা নেট কালেকশন কবুতর আমি কারোর বাসা থেকে যায় ছবি তুলে আনিনি, এটা হলো নেট কালেকশন কবুতর দিয়ে আমি থাম্বনেল, অনেক থাম্বনেল আছে আমি এগুলো বানাই। তো এটা এই যে ছবি দেখায় আজ পর্যন্ত এই থাম্বনেলের বিষয় নিয়ে, থাম্বনেলের ছবি নিয়ে কারোর সাথে, কোনো কাস্টমারের সাথে, কোনো ভিউয়ার্সের সাথে আমার কোনো দিন কোনো কথা হয়নি। এটা আমার ভিউয়ার্স কাস্টমার সবাই জানে যে থাম্বনেলের যে সমস্ত ছবি আছে ওই ছবি নিয়ে কোনো দিন কোনো কাস্টমারের সাথে আমার কথা হয়নি যে ভাই এই থাম্বনেলের ছবির যে কবুতরটা এটা কি আপনার, বা এই এই কবুতরের কোনো বাচ্চা আছে, এরকম কোনো কথা আজ পর্যন্ত কোনো লোকের সাথে হয়নি। যদি কেউ বলতে পারে আমি জনসম্মুখে যে শাস্তি দেবে মাথা পেতে নেব। তো আমি এই ওখানে বলছে যে এই থাম্বেলের ছবি দেখায়, ওনার কবুতরের ছবি, এই থাম্বেলের ছবি দেখায় আমি বাচ্চা বিক্রি করি। তো এরকমও যদি কেউ বলতে পারে যে এই ছবি দেখায় আমি বলছি যে এই কবুতর আমার ইম্পোর্ট করে আনা, এই কবুতর আমার, এই কবুতরের বাচ্চা আপনারে দিচ্ছি, এরকমও যদি আমি কারোর সাথে বলে থাকি, কেউ যদি প্রমাণ দিতে পারে, তাহলে আমি সবার সম্মুখে সব যে শাস্তি দেবে সেইটাই আমি মাথা পেতে নেব। আর আমার ভিউয়ার যারা আছেন, যারা আমার কবুতর কিনছেন, তাদের সাথে এরকম কিছু করছি কিনা তারা সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা এই ভিডিওটা অন্তত ফার্স্ট টু লাস্ট দেখবেন এবং সবাই কমেন্ট করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই কমেন্ট করবেন। আর আরেকটা এবার কথা আসে যে রনি ভাই, এই ভিডিওটা দিছে রনি ভাই। তো রনি ভাই, আপনার উদ্দেশ্যে বলি যে আপনি আপনাকে ভালো একটা সম্মান শ্রদ্ধা করতাম। তো আসলে আপনি যে ভিডিওটা দিছেন এটা সম্পূর্ণ আপনার একটা মনের আক্রোশ থেকে দিছেন এবং কিছু ইন্ধন থেকে দিছেন, কিছু অসাধু ব্যবসায়িক আছে তাদের ইন্ধন থেকে এটা দিছেন। তারা একটু আপনারে উস্কানিমূলক কথা বলছে, উস্কানি দিছে এবং তার কারণে ভিডিওটা দিছেন। তো যাই হোক, ভালো করছেন আপনি যে ভিডিও কমপ্লেনটা করছেন। আপনি একটু খুলনা কাস্টের এই এক সপ্তাহ এক সপ্তাহ হয়ে গেছে, আমি যদি এরকম কারোর সাথে করতাম অবশ্যই কমেন্ট বক্সে কেউ না কেউ কমপ্লেন দিত। আপনি একটু খুলনা কাস্টের কমেন্ট বক্সগুলো চেক করবেন। আর এরপরে আসি খুলনা কাস্টের সুমন ভাই। সুমন ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি। সুমন ভাই, আপনি আপনাকে খুব ভালোবাসি, প্লাস সম্মান করি, যেখানে দেখি দৌড় দিয়ে যাই, কাছে যাই, কথা বলি। হ্যাঁ, তো আসলে ভাই আপনি যে ফট করে আপনার চ্যানেলে এরকম একটা ইয়ে করলেন, এটা আপনার জানার দরকার ছিল। আপনার আমি কারোর সাথে এই ধরনের করছি কি না এটা আপনার জানার দরকার ছিল, তারপরে ভিডিওটা আসলে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আপনি দিছেন, আপনার দেওয়ারও কারণ আছে, কারণ আপনার তো আসলে ইনকাম হচ্ছে না। আমি তো আপনারে বাসায় এনে আমি ভিডিও করাইতে পারি না, কারণ বাসায় এনে ভিডিও করাইলে আপনারে পনেরোশো টাকা দেওয়া লাগবে সর্বনিম্ন। তো এটা আমি করাইতে পারি না, সে কারণে আপনারও একটা আক্রোশ আমার প্রতি আছে। প্লাস কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা ইন্ধন দিছে আপনারে প্লাস রনি ভাইরে। এটা আমি জানি কারা কোন অসাধু ব্যবসায়ী কারা আপনারে এবং প্লাস রনি ভাইরে ইন্ধন দিছে, মানে উস্কানি দিছে। যেরকম আগুন লাগলে আর একটু তেল বা পেট্রোল ঢেলে দিলে আরও বেশি আগুন লাগে, ওইরকম। তো সর্বোপরি সুমন ভাইকেও বলি যে আপনি আপনার কমেন্ট বক্সগুলোকে একটু চেক করবেন যে আমার নামে এরকম কমপ্লেন আসছে কি না। হ্যাঁ, তো ভালো থাকবেন সুমন ভাই, দোয়া করি। এর ফয়সালা আপনার যে একটা মিথ্যা অভিযোগ দিছেন আমার নামে, এর ফয়সালা তো ওই উপরে একজন আছে, তার থেকে ফয়সালা হয়ে যাবে। কখন কোন সময় টেরও পাবেন না যে কোনভাবে কি ফয়সালা হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন। সুমন ভাই আর একটা উপকার করছেন আমার ভাই, আপনি আসলে বুঝতে পারেননি, আপনি নিজের অজান্তে আমার একটা উপকার করে দিয়েছেন। সেটা হলো আমার চ্যানেলটা, আমার ফেসটা, আপনার তো বড় চ্যানেল, সে কারণে আমার চ্যানেল প্লাস আমার ফেস, এই দুইটা আরও ভাইরাল করে দিলেন, যা বর্তমান সমাজে টাকা দিয়েও ভাইরাল হওয়া যায় না। তো আপনি আমার চ্যানেলটাও ভাইরাল করে দিলে, আপনি ভিডিওটা পোস্ট করার পরে আমার বেশ কিছু সাবস্ক্রাইবার বেড়ে গেছে, বেশ কিছু সাবস্ক্রাইবার বেড়ে গেছে আপনার ভিডিওটার কারণে। তো যাই হোক, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনারা উৎসাহিত দিবেন আমাকে। আসলে কিছু অসাধু ব্যবসায়ীদের সমস্যা হয়, আমি কম রেটে কবুতর দিই, ভালো মানের কবুতর দিই, সে কারণে কিছু অসাধু ব্যবসায়ীদের সমস্যা হয়, তার কারণে এদের জেলাস ফিল লাগে, সহ্য হয় না, তার কারণে এই এরকম একটা বাজে মন্তব্য করে আমার ইয়ে করে পোস্ট করলো। যাক, সমস্যা নেই, এটা রাখে আল্লাহ মারেকে, তাই এটা একটা কথা আছে। আর শেষে একটা কথা বলি, আমার ইন্ডিয়া কিছু ভাই দাদারা আছে, সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা জানাবেন। আর আমার ইন্ডিয়া এক দাদা আছে, সঞ্জিত দাদা, সে আমার প্রতি অভিমান করছে, রাগ করছে। দাদা, কোনো কারণে কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, কথা বলবেন, ফোন দিবেন, ভালো থাকবেন। আর আমার এক ছোটো ভাই আছে, বহুত দিন কথা হয় না, জুয়েল নাম, সে ছোটো ভাই, তুমি আমার সাথে যোগাযোগ করো, ভালো থাকো ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে যাবেন প্লিজ, অনুরোধ আবারও করছি, আমার এই ভিডিওতে সবাই কমেন্ট করে যাবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।